ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের একটা নতুন কিছু শেখাবো। আমার ফোনে দেখুন একটা মেসেজ এসছে পোস্ট থেকে, আর্টিকেল নাম্বার বলে। এই মেসেজটা দেখে অনেকেই ভয় পেয়ে যাবেন। আমিও প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তারপর একটু রিসার্চ করে দেখলাম, তো আপনাদের জানাতে এসেছি। তাই যে মেসেজের প্রথমে দেখুন আর্টিকেল নাম্বার বলে, তারপর পিটি দিয়ে কয়েকটা সংখ্যা, তারপর আইএন। তো এইটা কি করতে হবে, এটার একটা স্টেপ আছে যে কি করতে হবে সেটা আমরা আমি দেখিয়ে দেবো আপনার আপনাদের। সেটা হচ্ছে গিয়ে যে এইটা একটা ধরুন আপনি কোনো পোস্টের মাধ্যমে যদি কোনো পার্সেল আপনি কেনেন, সেটার ট্র্যাক করার জন্য এটা আর কি পাঠানো হয়েছে আপনার ফোনে। বা ধরুন কেউ আপনাকে কোনো জিনিস পাঠাবে সেই পোস্টের মাধ্যমে, ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে, তো সেই জন্য এই মেসেজটা এসেছে আর্টিকেল নাম্বার। আর্টিকেল নাম্বারটা দিয়ে কী করতে হবে, যে আর্টিকেল নাম্বারটা দিয়ে আপনাকে ট্র্যাক করতে হবে, ঠিক আছে। ট্র্যাক করার জন্য দেখুন নিচে W W W dot India post dot gov dot in এই লিঙ্কটা দিয়েছে। এই লিঙ্কটাতে আমি ক্লিক করে আপনাকে দেখিয়ে দেবো একটু, আপনারা ভালো করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখুন এবার আমি W W W India post এটাই আমি ক্লিক করলাম। দেখুন একটা সাইট ওপেন হয়ে যাচ্ছে গভর্নমেন্টের। এই যে গভর্নমেন্টের সাইটটা ওপেন হয়ে গেল। এখানে দেখুন কনসাইনমেন্ট যে নাম্বারটা এখানে আর কি টিক মারা আছে, এইখানে আপনার যে আর্টিকেল নাম্বার সেটা বসাতে হবে। তো আমি বসিয়ে নিচ্ছি আর্টিকেল নাম্বারটা। তো আমি টাইপিং করে নেব ই টি, তারপর নাম্বারটা। তো দেখুন এখানে আমি যে আর্টিকেল নাম্বার এসছে মেসেজে, সেটা আমি এই গভর্নমেন্ট সাইটে ইন্ডিয়া পোস্ট এর গভর্নমেন্ট সাইটে এসে আমি এটা দিলাম। দিয়ে তারপর এখানে এটা ক্যাপচা আছে, ক্যাপচাটা দিয়ে দেবো। দিয়ে যেটা ইনপুট হবে ইনপুটটা আমি করে দিয়ে তারপর ট্র্যাক নামে করলাম। ট্র্যাক নামে করলে কি দেখায় দেখা যাক। এই দেখুন এই নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন টুলসের জায়গায় track consignment, locate post office, find pin code, calculate post postage. Track কনসাইনমেন্টের জায়গায় দেখবেন আপনার স্ট্যাটাসটা দেওয়া থাকবে, ইন্ডিকেটস এ রিকোয়ার্ড ফিল্ড।
ওটা বাদ দিন। কনসাইনমেন্ট নাম্বার, এখানে আপনার যে কনসাইন নাম্বারটা, যেটা আর্টিকেল নাম্বার সেটা দেওয়া আছে। তারপর কোথা দিয়ে আসছে, দাদার বিপিসি এখান দিয়ে আসছে, একত্রিশ তারিখে বুক হয়েছে, সাতশো বারো একশো আটচল্লিশ আমার পিন নাম্বার, একচল্লিশ টাকা যেটা তারিফ হয়তো। আর ইনল্যান্ড স্পিড পোস্ট মগরা এসো, মানে আমাদের পোস্ট অফিস যেটা মগরা এসো, এখানে আসছে। তো কারেন্ট স্ট্যাটাস যেটা দেখাচ্ছে সেটা আইটেম বুকড হয়েছে, তো এটা দেখাচ্ছে। দেখে নিলেন, এখানে আপনাদের কোনো ভয় খাওয়ার দরকার নেই। অবশ্য আমিও ভয় খেয়ে গেছিলাম, অসুবিধা কিছু নেই। তো এইটা জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা। সো আপনার যদি ফোনে কোনো এরকম পোস্ট অফিস থেকে আসে, আপনাদের ভয় পাবেন না যে কোনো কেস হয়ে গেছে, আপনার কেস ফাইল করা হয়েছে বা এরকম কিছু। কোনো কেস হয়নি, এটা নর্মাল মেসেজ। আমারও ফার্স্ট এসছে, আমি তাই জেনে আপনাদের জানানোর জন্য আর কি ভিডিওটা রেকর্ড করলাম। So thank you.